কেউ আমায় ধরতে পারে না, পারে না। গুবলু মুন্নি কেউ না, কেউ না। গুবলু কর, জাম্প কর, জাম্প কর, কর।
এই এই এই, ও ছোটাছুটি করতে গিয়ে ঠাকুরের থালায় পা লেগে যাবে তো।
গুবলু আমায় ধরতে পারে না, পারে না, কেউ না, কেউ না।
তোদের পায়ে যদি লেগেছে না, দেখ আমি কি করি, মার হবে তোমার, দাঁড়া।
আচ্ছা শিউলি, সবার জন্য আলাদা আলাদা থালায় 5টা করে গোটা ফল সাজাও।
হ্যাঁ মেজদা।
আমি পাইস হোটেলে গিয়ে রান্নাটা করে চলে আসবো। তবে পাইস হোটেলে আমি রান্না করার সময় বাইরের কোনো লোক যাতে না ঢোকে।
কেন রে মেজদা?
না, আমি বাইরের কারোর মুখোমুখি হতে চাই।
শঙ্কর, আমি কালকে তোমাকে এত করে বোঝালাম, তারপরেও তুমি কেন বোঝার চেষ্টা করছো না শঙ্কর? আদালতে তো প্রমাণ হয়ে গেছে যে তুমি নির্দোষ। মেয়েগুলো তোমার নামে মিথ্যে অপবাদ দিয়েছে, তার থেকে বড় আর কি হতে পারে? তারপরেও তোমার মধ্যে এই সংকোচটা কেন আছে? তুমি কতদিন এভাবে নিজেকে লুকিয়ে রাখবে?
আমি জানি ঐশানী যে তোমার কথাটাই ঠিক, কিন্তু তোমার কথা মতন আমি কাজটা করতে পারছি না। আমি মনে সেই জোরটা পারছি না ঐশানী।
এটা তো কোনো সলিউশন হতে পারে না শঙ্কর। তুমি, আমি, আমরা সবাই যেটা বিশ্বাস করছি সেটাই সত্যি। মিথ্যেটাকে তো আমাদের হারাতে হবে। তুমি যদি এইভাবে নিজেকে গুটিয়ে ফেলো, লুকিয়ে রাখো, তাহলে কি হবে? সবাই তো আরো বেশি করে প্রশ্ন করবে যে শঙ্কর কোথায়, শঙ্কর পাইস হোটেলে কেন আসছে না?
হ্যাঁ গো মেজদা, মেজো বৌদি ঠিকই বলেছে। ওই যে লোকগুলো বাড়ির সামনে এসে চিৎকার চেঁচামেচি করছিল, ওরা আবার কথা বলা শুরু করবে, বলবে ওই দেখো শঙ্কর ঘোষ পালিয়ে বেড়াচ্ছে, আসলে ও তো অপরাধী তাই।
আহ শিউলি, কি সব বাজে বাজে কথা বলছো বলো তো? দেখছো মেজদার মনের অবস্থা এমনিতেই ঠিক নেই, তার মধ্যে খুঁচিয়ে ঘা করছো কেন?
না না, আমি তো সেভাবে বলতে চাইনি।
শঙ্কর কে কি বাজে কথা বলল তাই দিয়ে তো আমাদের জীবনটা চলবে না।
জানি, আমিও তোমাদের সবার মতন এই কথাটা মেনে নিতে চাইছি যে আমি নির্দোষ। আসলে কি বলতো, মানুষ তিলে তিলে নিজের রেপুটেশন তৈরি করে, নিজের কাজের মাধ্যমে, নিজের চরিত্রের মাধ্যমে। আদালত হয়তো আমাকে বেকসুর খালাস করে দিয়েছে ঐশানী, কিন্তু সমাজ কি আমাকে বেকসুর খালাস করেছে?